চায়ের সাথে খাওয়ার জন্য খাস্তা মুচমুচে মুখরোচক এই খাড়ি এভাবে একবার বানিয়ে খেলে চপ সিঙ্গারা খাওয়ার কথা একেবারে ভুলে যাবেন। আর এগুলো একবার বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারবেন বেশ কয়েকদিন ধরে। আর সেজন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ মতো ময়দা। একটা মিক্সিং বোলের মধ্যে সম্পূর্ণ ময়দাটা এখানে ঢেলে নিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর সামান্য কয়েকটা কালো জিরে আর অল্প কিছুটা জোয়ান। তবে জোয়ানটা অবশ্যই হাতের মধ্যে এইভাবে একটু মুথে নিয়ে তারপরে দেবেন, তাহলে পরে জোয়ানের স্বাদ এবং গন্ধটা খুব ভালো আসবে। এবারে সব কিছু শুকনো উপকরণ খুব ভালো করে একসাথে এখানে মিশিয়ে নেওয়ার পর দু চামচ মতো সাদা তেল এর মধ্যে দিয়ে দেবো। তেলের বদলে এখানে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন, তবে সাদা তেল দিলেও কোনো অসুবিধা নেই। আর সামান্য এই অল্প তেল দিয়েই ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সেজন্যে ময়দাটা কিন্তু কোনো হাতের মুঠোর মধ্যে আসবে না, এরকম ঝুরঝুরেই থাকবে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। এইভাবে অল্প অল্প করে হাতের মধ্যে কিছুটা জল নিয়ে নিয়ে ময়দার ডোটা আমি এখানে মেখে নেব। একসঙ্গে বেশি জল দেবো না, তাহলে ময়দার খামিটা নরম হয়ে যেতে পারে। সেজন্য বারবার অল্প অল্প করে জল দিয়ে দিয়ে ময়দার এই ডোটা এইভাবে আমি মেখে নিচ্ছি। ময়দাটা নরম করে কিন্তু মাখতে হবে, যাতে ময়দা মাখার পর এর মধ্যে কোনো ফাটল না আসে। এরকম সুন্দর নরম স্মুথ করে এটাকে মাখতে হবে। এই দেখুন, এরকম করে কিন্তু ময়দাটা আমি মেখে নিয়েছি। এবারে এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। আর ততক্ষণে অন্য একটা বাটির মধ্যে দু থেকে তিন চামচ মতো সাদা তেল নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো দু চামচ মতো কর্নফ্লাওয়ার। এবার কর্নফ্লাওয়ারের সাথে এই তেলটা খুব ভালো করে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এখানে আপনারা যদি কর্নফ্লাওয়ার বদলে ময়দা দেন তাহলে হবে, কিন্তু খাস্তাটা কিন্তু একটু কম আসবে। তো কর্নফ্লাওয়ার আর তেলের পেস্টটা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। ঠিক এরকম একটা ঘন পেস্ট হবে। আর এটা পরে কাজে লাগবে। আর ততক্ষণে আগে থাকতে যে ময়দার ডোটা আমি এখানে মেখে রেখেছিলাম সেটা আরও একবার খুব ভালো করে মেখে নেব। এবার এটা চাকির ওপরে এই ময়দার ডোটা নিয়ে এটা আমি চারটে খণ্ডে ভাগ করে নেব। এতে কাজটা করতে সুবিধা হবে আর খুব একটা বেশি সময়ও লাগবে না। এবার এই চারটে খণ্ড আমি লেচি মতো করে গোল গোল করে নেব। প্রত্যেকটা লেচি এইভাবে করলে একদম সমান মাপের হবে, একটাও ছোট বড় হবে না। এই লেচিগুলো তৈরি করা হয়ে গেলে বাকি লেচিগুলো তুলে রাখবো, শুধু একটা লেচি এখানে রেখে দেবো। আর সে কিছুটা শুকনো ময়দার গুঁড়ো নিয়ে এবার এই লেচিটা আমি রুটির মতো করে বেলে নেব।
টেনে টেনে খুব ভালো করে কিন্তু রুটিটা বেলতে হবে যাতে একদম পাতলা হয়। যত পাতলা হবে রুটিগুলো ততই কিন্তু লেয়ারগুলো খুব সুন্দর আসবে আর দেখতেও ভালো লাগবে। সেজন্য এরকম পাতলা করে কিন্তু আমি রুটিটা বেলে নিয়েছি। আর বাকি যে রুটিগুলো আছে তিনটে, সেই তিনটেও কিন্তু আমি ঠিক একইভাবে বেলে নেব। যত পাতলা বেলবেন ততই সুন্দর লাগবে খেতেও এবং দেখতেও। এবারে সবকটা রুটি বেলা হয়ে গেলে সবথেকে শেষ যে রুটিটা বেলেছি তার উপরে কর্নফ্লাওয়ার আর তেলের পেস্টটা এভাবে খুব ভালো করে লাগিয়ে নেব। ধারগুলো যেন ভালো করে লাগে সেদিকে খেয়াল রাখবেন। আর লাগানো হয়ে গেলে আর একটু শুকনো ময়দাগুলো ওপর থেকে ছড়িয়ে খুব ভালো করে এর ওপরে মিশিয়ে নেব। এবারে এর ওপর থেকে আবারও সেমভাবে একটা রুটি আমি বসিয়ে নিলাম। আর এর ওপরেও একইভাবে আমি কর্নফ্লাওয়ার আর তেলের পেস্ট লাগিয়ে ওপর থেকে কিছুটা শুকনো ময়দার গুঁড়ো ছড়িয়ে নেব। ঠিক একইভাবে পরপর চারটে রুটি সাজিয়ে দিতে হবে। আর প্রত্যেকবার যতবার সাজাবেন ততবারই কিন্তু এই কর্নফ্লাওয়ার আর তেলের পেস্টটা আর ওপর থেকে শুকনো ময়দার গুঁড়ো ছড়িয়ে নিতে হবে। এর ফলে যখন আপনি এগুলো তৈরি করবেন তখন দেখবেন লেয়ারগুলো খুব সুন্দরভাবে খুলে যাচ্ছে। চারটে রুটি পরপর সাজানো হয়ে গেলে বা একটা সাইডে কিছুটা অংশ তুলে এনে এই মাঝ বরাবর ভাঁজ করে দেব। ঠিক উল্টো দিক থেকেও কিছুটা অংশ তুলে এনে মাঝ বরাবর ভাঁজ করে দিলাম। আর হাত দিয়ে চেপে চেপে দেওয়ার পর এই ভাঁজের অংশগুলোর উপরে কিছুটা আবারও কর্নফ্লাওয়ার তেলের পেস্ট আর শুকনো ময়দার গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দেব। ময়দাটা খুব ভালো করে এর উপরে মিশিয়ে দেবো যাতে এভাবে গুঁড়ো গুঁড়ো মতো না থাকে। এবারে লম্বা লম্বি দিক থেকে কিছুটা অংশ তুলে নিয়ে এসে ঠিক মাঝ বরাবর আবারও ভাঁজ করে দেবো। আর ভাঁজের অংশতে আবারও আমি একই রকমের পেস্ট আর লাগিয়ে দেবো শুকনো ময়দার গুঁড়ো। যতবারই মোটামুটি ভাঁজ দেবেন না কেন ততবারই কিন্তু এই দুটো কাজ করতে হবে। যত সুন্দরভাবে প্রলেপ দেবেন ততই কিন্তু লেয়ারগুলো খুলে উঠবে। এবারে আরেকটা ফোল্ড দিয়ে ভাঁজ করে নিয়ে এরকম চৌকো শেপের একটা লেচি আমি তৈরি করে নিলাম। এবারে বেলনি দিয়ে ঠিক এইভাবে কিন্তু বেলবো। এইভাবে ওপর নিচ করে একটানা বেলবেন, তাহলে দেখবেন চৌকো শেপের একটা লেচি এইভাবে তৈরি হয়ে যাবে। চারদিকটা যেন সমান হয় এমন করে বেলবেন। বেলা হয়ে গেলে এবারে এর থেকে ছোটো ছোটো অংশ করে লম্বালম্বি করে কিছুটা ভাগে ভাগ করে নিচ্ছি আমি। তবে দ্বিতীয়বার যখন চৌকো শেপের বেলবেন তখন কিন্তু খুব একটা বেশি পাতলা করবেন না, একদম একটু মোটা ধরনের রাখবেন। এবার চাকিটা ঘুরিয়ে নিয়ে আবারও আড়াআড়িভাবে আমি এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। নিয়ে এরকম বক্স বক্স বা চৌকো চৌকো মতো করে প্রত্যেক কটা খাড়ি আমি এখানে কেটে নিয়েছি।
কড়াইতে সামান্য অল্প তেল দিয়েছি আর তেলটা হালকা উষ্ণ গরম হতেই এক এক করে খাড়িগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। খুব একদম হাই ফ্লেমে কিন্তু এগুলো দিলে চলবে না। দেখতে পাচ্ছেন তেলের মধ্যে দিয়েছি, এখনও কিন্তু ছোটো ছোটো বাবলস তৈরি হয়েছে তেলের মধ্যে। এরকম হালকা বাবলস তৈরি হবে, এরকম তেলেই কিন্তু দিতে হবে খাড়িগুলো। তেলে দেওয়ার পর তেলটা ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। আর কিছুক্ষণের মধ্যে যখন দেখবেন এগুলো ফুলে উঠেছে তখন এগুলোকে উল্টো পিট করে আবারও ভেজে নিতে হবে। প্রত্যেক কটা লেয়ার দেখবেন খুব সহজে এইভাবে খুলে যাচ্ছে। আর এই অবস্থায় লেয়ারগুলো খুলে গেলে এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে দু পিঠ একটু লাল করে ভেজে নিতে হবে। ভাজার সুন্দর একটা কালার চলে এসছে। এবার আমি এগুলো এক এক করে তেল থেকে তুলে নেব। দেখতে যেমন সুন্দর হয় এই খাড়িগুলো, তেমনি খেতেও কিন্তু অসাধারণ টেস্টি। মুখে দিলেই প্রত্যেকটা পাপড়ি একেবারে খুলে আসবে। এই খাড়িগুলো তেল থেকে ছেঁকে নেওয়ার পর এবার বাকিগুলো আমি ঠিক একইভাবে এখানে ভেজে নিয়েছি। হ্যাঁ দেখুন ভাজার পর কালারটা কত সুন্দর এসেছে, প্রত্যেকটা লেয়ার একেবারে ফুটে উঠেছে, একটাও লেয়ার কিন্তু ভাঁজ হয়ে যায়নি। কত সুন্দর সেই জন্য দেখুন দেখতে লাগছে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশের বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এরকম সুন্দর মুচমুচে খাড়ি যদি এভাবে বানাতে পারেন না তাহলে দেখবেন চায়ের সাথে দারুণ খেতে লাগবে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একদিন। সবাই ভালো থাকবেন।